Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলে আসলাম তোমরা ব্লগ নিয়ে। তো গাইস, ডেলি ব্লগ তো শুরু করেছি, কিন্তু মানে কয়েকদিন করার পরে আর কি কন্টেন্টের অভাবের জন্য করতে পারছি না। আর তার মধ্যে বৃষ্টিটাই মেন সমস্যা করছিল। আর গা ছাড়া দিলে হবে না, তো আবার ভিডিও করতে হবে আগের মতন করে। তো তার জন্য আজকে ভাবছি বেরোবো। তো এখন বাজে মোটামুটি সাড়ে বারোটা বাজে। তো সেরকম কোনো প্ল্যান নেই, বাট বাজারে বেরোবো, তো একটা দাদার সাথে দেখা করবো, আর উদয় আসবে, আমাদের উদয় ভাই আসবে। তো দেখা যাক বার হওয়ার পরে কোথায় যাই। তো গাইস, বাড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে আসলাম রয়েজে, আর এখানে সাইকেলটা রেখে দিলাম। দেন এখন যাবো আর দাদার এখানে। তো চলো যাওয়া যাক। আমাদের উদয় ভাই রাস্তা দাঁড়িয়ে আছে, তো উদয় ভাইকে নেওয়ার জন্য এখন যাবো, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়।
খোলা হচ্ছে না তোমার?
তো এখন বর্তমানে চলে আসলাম উদয় ভাইকে নেওয়ার জন্য।
হ্যাঁ।
উদয় ভাই তো আলাদাই গেট আপ দিয়ে আসে। ভাই কই যাবি ভাই?
আইয়ো এসেতেই ভাই ঘুরতে ভাই, জিমে যাবো, জিমে।
কই যাবি ভাই? ঘুরতে যাবি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো দাদা, আমাদের প্ল্যান কি হচ্ছে এখন, কোথায় যাওয়া যাবে?
হুম, জিম করতে যাবো তো।
জলপাইগুড়ি দেবো নি।
জলপাইগুড়ি দমনি। তো আগে জলপাইগুড়িতে একটু কাজ আছে, দেন তারপরে দমনিতে যাবো। জলপাইগুড়িতে কাজ করার পর দেন চলে আসলাম এখন দমনিতে আর কি। দমনিতে বুবাইদার দোকানে চলে এসেছি, এখানে একটু আড্ডা মারবো কিছুক্ষণ। তো দাদা আছে এদিকে, এদিকে উদয় ভাই আছে, এদিকে আমি আছি। এখানে একটা দাদুর সাথে দেখা হলো, দাদু এখন টিকিট মেলাতে ব্যস্ত, ঠিক আছে। তো এখানে কিছুক্ষণ আড্ডা মারবো, দেন তারপরে দেখা যাক কি করা যায়। এমনি তো কপালে কিছু নাই, তো দেখা যাক আজকে একটু ভাগ্য পরীক্ষা করে কপালে কি লেখা আছে, তাই না দাদা?
একদম ট্রাই করতে লাগে মাঝে মাঝে।
ট্রাই করতে লাগে একটু। কি একটা নাগিবে তো? নাগিবে তো?
টেপ করছিস আবার?
হ্যাঁ,
টেপ করতেছিস?
আরে মুই ভিডিও বানান তো।
এটা খায়া আর একটা খাবে না ভাই।
ক ক কি লাগবে? কি মনে হয় তোমার?
কাটা চামচ নাই?
চামচে ভাল লাগে না, হাতে আমার।
আরে নাগার জন্য তো বেচতেছি।
না না, কি মনে হয় তোমার? এই যে নাম্বারটা, নাম্বারটা হচ্ছে চৌষট্টি চব্বিশ, ঠিক আছে। দশ সিরিজের একটা নাম্বার নিলাম, দেখা যাক কি হয় রেজাল্ট। ষাট টাকা।
একটা ডিম টোস্ট চলে আসবে,
কি ভাই, কি মনে হয়?
একটা ডিম টোস্ট আসবে।
সেটা বুঝলাম, ডিম পোস্ট নেওয়া হয়েছে তো, যে ডিম টোস্ট নেওয়া হয়েছে। কি মনে হয় আসবে কি না, লাগবে কি না?
আমি এগুলো কাটিও না, আমি জানিও না।
সেটা আমিও কাটি না, আজকে ট্রাই করলাম।
দেখ না, ভাগ্য যদি থাকে তাহলে লাগতে পারে। ছ টাকা এক কোটি, ষাট টাকা এক কোটি।
হ্যাঁ, দেখা যাক গাইস রেজাল্টে কি আসে, পরে তোমাদের জানাচ্ছি চেক করে। লটারি কাটলাম আর মিষ্টিমুখ করবো না সেটা হয় না, তার জন্য ডিম টোস্ট দিয়ে মিষ্টিমুখটা করলাম। আর লাগুক না লাগুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মিষ্টিমুখটা করা দরকার। আমাদের চাটা খাওয়ার ডান, আড্ডা মারাও ডান। এবার যাবো আবার ময়নাগুড়ির দিকে, তো চলো যাওয়া যাক। ময়নাগুড়িতে আসার পরে একদম সাইকেল নিয়ে সোজা চলে যাচ্ছি বাড়ির দিকে আর কি। তো বিকেলের দিকে দেখা যাক কোথায় যাওয়া যায়। তো বাড়িতে আসা মোটামুটি এক ঘন্টা হয়ে গেল আর কি। তো বাড়িতে এসে স্নান টান খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে লটারিটা নিয়েছি আর কি। তো এটা রেজাল্ট আসবে ছটার দিকে, তো ছটার দিকে দেখা যাক আমার ভাগ্যটা টেস্ট হবে যে আসে কি না আর কি। তো নর্মালি আমি কাটি না, কোনো দিনই কাটি না, বাট আর কি আজকে ভাগ্যটা একটু টেস্ট করা যাক। ভাগ্য এমনি খারাপ, তার মধ্যে দেখা যাক যে ভাগ্যটা কি চলছে এখন বর্তমানে, তার জন্য dear lottery কেনা। তো আমি কোনো দিনই সাজেস্ট করবো না যে তোমরা কোনো দিন নাও এটা। এটা নর্মালি আমি নিলাম জাস্ট ভাগ্য পরীক্ষার জন্য, এটা কোনো কেউ নিয়ে হ্যাবিট করো না। নর্মালি এক দুটা কাটতে পারো সেটা সমস্যা নেই, কিন্তু কেউ একদম নেশায় পরিণত করো না লটারি। লটারি কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে দেবে তোমাদের জীবন, ঠিক আছে? তো আর কি নিলাম লটারিটা। তো দেখা যাক ছটার দিকে রেজাল্ট পাবো, তারপর দেন দেখা হচ্ছে, তারপরে দেন বোঝা যাবে যে আমার ভাগ্যটা কতটা কী। যদি আশেপাশ দিয়ে যায় তাহলে ভাববো যে মোটামুটি অতটাও ভাগ্য নেই, বাট মোটামুটি আছে। আর যদি একদম না আসে তাহলে তো কিছু বলার নেই, তাহলে একদম ভাগ্য আমার সাথে নেই এখন বর্তমানে, এরকম ভেবে নিতে হবে। তো যাই হোক, দেখা যাক কী হয় রেজাল্টটা। এখনই জাস্ট ঘুম থেকে উঠলাম, তো এখন বাজে মোটামুটি ছয়টা বাইশ। তো লটারির কথা ভুলেই গেছিলাম আর কি। তো চলো লটারির রেজাল্টটা দেখা যাক কী এসছে, আমার কপাল কতটা কি সহায় হয়েছে না হয়েছে, দেখা যাক, চেক করা যাক। তো আমার কত নাম্বার? চৌষট্টি চব্বিশ। তো এখানে চেক করা যাক, চৌষট্টি নিচেই আগে দেখি, চৌষট্টি দশ আর নাই, জাস্ট চোদ্দো নাম্বারের জন্য একটা মিস চলে গেল। দেখা যাক উপরে কি আছে আমার কপালে কিছু। চৌষট্টি একান্ন, নাই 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 নাই, লস। যাই হোক গাইস, একটা জিনিস যেটা আমি দেখতে পারলাম, বুঝতে পারলাম আর কি, মনে করো একদম পুরোপুরি লাক নেই, বাট তাও হালকা পাতলা লাক আমার আছে, মানে আশেপাশে আছে, মানে লাকটা মোটামুটি ঠিকঠাক আছে, সেরকম আমার লাকি লাক না, বাট মোটামুটি ঠিকঠাক আছে, তাও চলে যাবে, সমস্যা নেই, বাট লাক মোটামুটি এখন ঠিকঠাক আছে। তো এটাই আর কি চেক করার ছিল, তো এই চেকটাই করলাম আজকে। লটারিটা পাইনি সেটা বড় কথা না, বাট যেটা আমি লাকটা ট্রাই করতে চেয়েছিলাম সেই ট্রাইটাই আর কি হলো, ওটাই ভালোভাবে সাকসেস হলো, সেটাই। মানে এটা নিয়ে দুঃখ হওয়ার কিছু নেই, বা এরপরে আমি নেক্সটে আরও কাটবো এরকম মনোভাব নেওয়ারও কিছু নেই, কারণ এটা জাস্ট এমনি জাস্ট ট্রাই করলাম আর কিচ্ছু না। এতক্ষণ জাস্ট রেজাল্টের অপেক্ষায় ছিলাম, তো রেজাল্ট পেয়ে গেছি, তো এখন যাবো আর কি চা নিতে। তো চলো যাওয়া যাক। তো এখনই জাস্ট আসলাম চাপড়িতে, তো এখানে আর কি আড্ডা আড্ডা মারে দেন যেতে হবে বাড়ির দিকে। আকাশটা সেরকম একটা ভালো নেই। আমাদের বেরোনোর কথা ছিল আটটার দিকে, আটটার দিকে এমন বৃষ্টি আসলো এখনো পর্যন্ত থামলো না। এখন বাজে মোটামুটি কটা বাজে এখন?
নয়টা সাত বাজে, এখনো পর্যন্ত আমরা বেরোতে পারলাম না এই বৃষ্টির জন্য। তো দেখা যাক বৃষ্টি কখন কমে, দেন বেরোতে হবে। তাড়াতাড়ি বৃষ্টি হালকা কমলেই বেরোতে হবে আমাদেরকে। এখন বাজে সাড়ে নটা, তো বৃষ্টি হালকা হালকা কমে গেছে। তো এই বৃষ্টিতেই বেরোতে হবে যতই বৃষ্টি হোক, কারণ দশটা বেজে যাচ্ছে প্রায়, তো নাহলে পরে বাড়িতে বকা দেবে আর কি। তো চলো বেরোয়া যাক। দাদা এদিকে রেনকোট পরছে, আমাদের কাছে তো রেনকোট নাই, বাট এভাবেই যেতে হবে আমাদের। উদয় ভাই তো টোটোতে যাবে, সমস্যা নেই, বাট আমার সাইকেলে যেতে হবে। যাই হোক ছাতা এনেছি, তাও সেরকমভাবে ভিজবো না, তাও ছাতা নিয়ে গেলেও সাইকেলে ভেজে যায় পুরোটাই। এখনই জাস্ট বাড়ি আসলাম, তাও আর কি বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে আসলাম, কারণ কি পরে কতক্ষণে কমে সেটা বলা মুশকিল, আর কমবে কিনা সেটাও বলা মুশকিল, তার জন্য আর কি এভাবেই চলে আসলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিই কতটা ভিজেছি আর কি। নর্মালি বডি জামাতে ঠিকই আছে, সমস্যা নেই, কিন্তু প্যান্টটা আর কি ভিজে গেছে। গুটিয়েছিলাম তাও আর কি ভিজে গেছে, এই যে না গুটালে এবার পুরোটাই ভিজে যেত। যাই হোক প্যান্টটা খালি ভিজেছে, সেরকম সমস্যা নেই, প্যান্টটা শুকিয়ে যাবে। মেন হচ্ছে মাথা, মাথা না ভিজলেই কোনো সমস্যা নেই, বডি ভিজুক সমস্যা নেই, বাট মাথা যাতে না ভিজে সেটা সবসময় আর কি সবাইকে দেখতে হবে যে বৃষ্টির মধ্যে মাথা না ভিজে গোটা বডি ভিজুক সমস্যা নেই, বাট মাথা ভিজলে আর কি অনেক সর্দি জ্বর টর হ্যান ত্যান হাবিজাবি হতে পারে, যেটা তোমাদেরই সমস্যা হবে। ওই জন্য সবসময় বৃষ্টিতে মাথাটা অন্তত সেফ রাখতে লাগবে। তো যাই হোক, এখনই জাস্ট বাড়ি আসলাম, তো দেন এখন হাত পা টাত পা ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো গাইস আজকে ভিডিওটা এখানেই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much for watching, bye.